হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা যাব আদিনা ফরেস্ট। তো এটাই হচ্ছে আমাদের প্রথম ব্লগ। তো ব্লগটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর এদিকে আমাকে চশমা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবা। আর এদিকে দেখো শিবা জিভা বের করে দুটো আঙ্গুল দেখাচ্ছে। সো আমরা অলরেডি চলে এসেছি আদিনা। তো আদিনা থেকে আমরা যাব এখনও আদিনা ফরেস্ট। তো চলো যাওয়া যাক। আর তোমরা কোন কোন জেলা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করবা। আর আদিনা থেকে যারা দেখছো তারা বেশি বেশি করে শেয়ার করবা। সো আমরা এই রাস্তা দিয়ে ঢুকে পড়ছি, কারণ এই রাস্তা দিয়ে যাবে ফরেস্ট। তো চলো। সো আমরা অলরেডি চলে এসেছি। সো এখানে শিবা টিকিট কাটছে, টিকিট কাটা হয়ে গেলে আমরা চলে যাব। সো অলরেডি টিকিটটা পেয়ে গেছি, এখন আমরা যাবার উদ্দেশ্যে বের হয়ে গেছি। তো চলো। সো আমরা এক কিলোমিটার হাঁটার পর অলরেডি চলে এসেছি। তো চলো, অনেক কিছু দেখতে পাবা তোমরা। আর তোমরা এই পাখিটাকে কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করবা।
সো আমরা অলরেডি চলে এসেছি খেলার কাছে। তো এইখানে যে শিবা বলছে যে আমরাও ঢুকবো চল। তো আর বেশি দেরি না করে এখানে চেপে পড়লাম। কিন্তু গাইস এরা যা করলো আমার কিন্তু ভীষণ ভয় লাগছিল গাইস। তো সো এদেরকে বললাম যে তোরা থাম, এত জোরে ঝুলাস না, আমাকে অনেক ভয় লাগছে। কিন্তু এরা কোনো কথাই শুনছিল না গাইস। তো শিবাকে এত বলার পরও শিবা থামছিল না, ঝুলিয়ে যাচ্ছিল গাইস। তারপরে আমি এখান থেকে ভেগে চলে আসলাম। দিয়ে আমরা চলে আসলাম এই যে এখানটায় গাইস বাচ্চাদের মতন খেলা করতে। তো আর বেশি দেরি না করে উঠে পড়লাম গাইস। তো শিবা দেখো যাচ্ছে। তো দেখো গাইস এখানে অনেকটা ধুলো আছে গাইস, তার জন্য এখানে বেশি দেরি না করে এখান থেকে ভেগে পড়লাম। তারপরে গাইস আমরা এখানে চলে আসলাম। কিন্তু গাইস এখানে দেখো অনেকটা জল পড়ে আছে, তার জন্য আমি নেমে পড়লাম। দিয়ে শিবা বলছে না আমি উঠবো, তার জন্য শিবা দৌড়িয়ে উঠে পড়লো গাইস। সো শিবাকে দেখো গাইস পোজ দেখাচ্ছে। তো আমরা এটাতে চলে আসলাম গাইস। এটাতে দেখো গাইস কি মজা লাগছে। ছোটোবেলাতে অনেক খেলেছো তোমরা, অবশ্যই কমেন্ট করবা কে কে খেলেছো। তারপর আমরা বেশি দেরি না করে এটাতে চলে আসলাম গাইস। দিয়ে এখান থেকে ওরা উঠে পড়লো, কিন্তু আমাকে উঠালো না গাইস। তাদেরকে এত বলার পরেও আমাকে উঠালো না। তারপরে ওরা কিছুক্ষণ খেলে আমার দাঁড়ালো, দিয়ে তারপরে আমি উঠলাম। তো এতই লাগছিল গাইস, এখানে ভয় লাগছিল, এদিকে মজাও লাগছিল গাইস, অনেকটাই ভালো লাগছিল। সো আমরা এখান থেকে নেমে পড়লাম। তো এখন যাব হরিণ দেখতে, চলো। তো দেখতে পাচ্ছ এখানে কি লেখা আছে। তো আর বেশি দেরি না করে গাইস চলো আমরা হরিণ দেখতে চলে যাই। সো এই পাখিগুলোর নাম কি অবশ্যই কমেন্ট করবো তোমরা। আরেকটা তোমাকে একটা জিনিস দেখাচ্ছি গাইস, দেখো দেখো গাইস, মা তো মাই হয় গাইস। তো দেখতে পাচ্ছ গাইস এখানে হরিণ দাঁড়িয়ে আছে। তো এত পাতা দেওয়ার পরেও এদিকে আসছিল না গাইস, অনেকক্ষণ চেষ্টা করার পর আসলো গাইস।
তো শিবা এদিকে পাতা খাওয়াচ্ছে গাইস, আমাকে মোবাইলটা ধরিয়ে ওই পাতা খাওয়াচ্ছে। তো আমি ওকে এতবার বললাম যে এবার থাম, এবার আমি পাতা খাওয়াবো, কিন্তু ওই কোনো কথাই শুনছিল না গাইস। তো শিবা এদিকে আদর করছিল গাইস কি সুন্দরভাবে। তো শিবা এদিকে ভয়ও খাচ্ছিল। এখন ফরেস্ট থেকে আমরা বের হয়ে যাচ্ছি, এখন যাব ইকো পার্ক। তো আমরা অনেকক্ষণ থাকার পর আমরা যাব এখন ইকো পার্ক। তো চলো। সো আরেকটা তোমাদেরকে কথা বলে দিই, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে আমরা ছেড়ে দিলাম। তো ভিডিওটা আরেকটা ব্লগে আসবে, ওখান থেকে দেখে নিবা গাইস। সো তোমরা ইউটিউব থেকে দেখলে subscribe করে নিবা, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে নিবা। সো তোমরা অনেকেই আছো যারা আমাদের ইউটিউব চ্যানেলের নামটা জানো না, তো তোমাদেরকে বলে দিচ্ছি গাইস, আমরা গ্রামের ছেলে বস। তো আমি উপরে নামটা দিয়ে দিব, অবশ্যই subscribe করে পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবা। সো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।